আগামী 27শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের পরে মেগা ম্যাচ, বিএফসি এবং Mohun Bagan মুখোমুখি হবে। সেই ম্যাচের আগে Mohun Bagan সমর্থকদের কাছে খুশির খবর, আলেকজান্ডার জার্কোভিচ আজ উড়িষ্যার বিরুদ্ধে ম্যাচে লাল কার্ড দেখেছেন, যার অর্থ 27 তারিখে তিনি খেলতে পারবেন না। তিনি বেরিয়ে যাওয়ার পর একটা সময় ম্যাচটা এখনও চলছে, 2 গোলে এগিয়েছিল বেঙ্গালুরু এফসি, ফাইট ব্যাক করে 2-2 করেছে উড়িষ্যা এফসি। বুঝতেই পারছেন যে মোহনবাগানের সঙ্গে যে লাক ফ্যাক্টর কাজ করছে সেটা বোধহয় বলে রাখা উচিত। এই প্লেয়ারটি, এই আলেকজান্ডার সম্পর্কে জানিয়ে রাখছি, তিনি 2022 থেকে বিএফসির হয়ে 52টি ম্যাচ খেলেছেন। তিনি সুপার কাপ জয়ী দলের সদস্য, বিএফসির হয়ে 22 সালে ডুরান্ড কাপ জিতেছেন এবং 22-23-এ বিএফসি রানার্স হয়েছিল, সেই দলেরও সদস্য ছিলেন। তাকে কিন্তু বিএফসি ছাড়েনি। সুনীল ছেত্রীর মতোই গুরপ্রীত সিংয়ের পরে যদি কেউ ঘরের ছেলে থাকে বিদেশিদের মধ্যে, এই আলেকজান্ডার। মনে রাখতে হবে, তার না থাকাটা নিশ্চয়ই কামিন্স, ম্যাকলারেন্স, দিমিত্রি স্টুয়ার্টদের কাছে একটা বড় পাওনা। গতকাল Mohun Bagan পয়েন্ট নষ্ট করেছে, শেষ দুটি ম্যাচে 4 পয়েন্ট নষ্ট করেছে, কিন্তু বিএফসিকে হাতের মুঠোয় অনেকটা পেয়ে গেল বলেই মনে করা হচ্ছে। আমাদের চোখ থাকবে ওই ম্যাচটার দিকে, আরও পরপর আমাদের এই ভিডিও আসবে এই ম্যাচ সম্পর্কিত। এইটাই ছিল মোহনবাগানের পয়েন্ট অফ ভিউ থেকে সবচেয়ে বড় আপডেট।